ইউটিউব চ্যানেলে স্বাগত। আমরা আবারও একটি লাইভ নিয়ে হাজির হলাম ওল্ড Digha র সৈকতে। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে দীঘাতে মেঘলা ওয়েদার, সেই সঙ্গে চলছে জলোচ্ছ্বাস, জোয়ারের মুহূর্ত, অনেক বড় বড় ঢেউ রয়েছে আজকে। সেই সরাসরি লাইভে এক ঝলক তুলে ধরবো। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Digha ডট কম ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। এই মুহূর্তে দুপুরের Digha সুন্দরীকে সরাসরি ওল্ড Digha র ব্লু ভিউ ঘাট থেকে লাইভের মাধ্যমে তুলে ধরছি। খুব কম পর্যটক রয়েছে আজকে, সেভাবে ভিড় নেই। আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা, সেই সঙ্গে কলেজগুলোতে থার্ড ইয়ারেরও পরীক্ষা রয়েছে, সেই কারণে অনেকটাই পর্যটক হয়তো কম দীঘাতে। তবু যে কিছু পর্যটক আছে আজকে কিন্তু খুবই আনন্দ উপভোগ করছেন এই জোয়ারের মুহূর্ত। অনেকটাই বড় বড় ঢেউ, শীতকালে এইভাবে সমুদ্র সত্যি খুব কম দেখা যায়। প্রত্যেককে স্বাগত Digha ডট কম ইউটিউব চ্যানেলে। প্রত্যেকের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Digha সুন্দরীকে একেবারে লাইভের মাধ্যমে। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে দুপুরের Digha সুন্দরীকে ওল্ড Digha র ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি। উত্তাল রয়েছে সমুদ্র, প্রত্যেকে লাইভে তাড়াতাড়ি যোগ হয়ে যান, দেখতে থাকুন। এইরকম মুহূর্ত সচরাচর দেখতে পাওয়া যায় না, বিশেষ করে এই শীতকালে। বর্ষাকালে হলে তো সমুদ্র এমনিতেই উত্তাল থাকে, এইরকম মুহূর্ত খুবই কম দেখা যায়। শীতকালে সমুদ্র একেবারে ভয়ঙ্কর উত্তাল রয়েছে, সে দৃশ্যই সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরছি Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওল্ড Digha র ব্লু ভিউ ঘাট থেকে। সেই সঙ্গে কেমন লাগছে দুপুরের এই লাইভ অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাইকে স্বাগত দুপুরের লাইভে, একেবারে সরাসরি লাইভ দেখছেন ওল্ড Digha ব্লু ভিউ ঘাট থেকে। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই ভয়ঙ্কর সমুদ্র উত্তাল হয়ে রয়েছে আজকে, অনেকটাই ফুলে ফাঁপে রয়েছে। সেই সঙ্গে জলের টানটা যেটা অনেকটাই রয়েছে আজকে, অনেক বড় বড় ঢেউ। পর্যটকেরা চোখের সামনে এত সুন্দর মুহূর্ত দেখে আনন্দে আত্মহারা। অনেকেই পাথরের উপর বসেই সমুদ্র স্নানের মজা নিচ্ছেন। প্রত্যেককে স্বাগত আমাদের Digha ডট কম ইউটিউব লাইভে। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী। বেশ সুন্দর একটা মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি।
আবার একটা বড় ঢেউ, সত্যি আজকে অনেক বড় বড় ঢেউ রয়েছে দীঘাতে। সমুদ্র একেবারে উত্তাল জোয়ার চলছে এই মুহূর্তে। প্রত্যেকে সরাসরি দেখছেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট থেকে। সকাল থেকে মেঘলা ওয়েদার আজকে দীঘাতে। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাট। দুপুরের Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রত্যেককে স্বাগত। সেই সঙ্গে বিনীত আবেদন থাকবে প্রতিনিয়ত Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীকে নিত্য নতুন রূপে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই মুহূর্তে সরাসরি দেখছেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটে দুপুরের Digha সুন্দরী। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন এক ঝলক দুপুরের Digha সুন্দরী কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। এই মুহূর্তে জোয়ার রয়েছে, অনেকটাই বড় ঢেউ আজকে, সুন্দর একটা মুহূর্ত। প্রত্যেকে সঙ্গে থাকুন, এক ঝলক দুপুরের Digha সুন্দরী সরাসরি লাইভ দেখছেন ওল্ড দীঘার ব্লু ভিউ ঘাটে। কেমন লাগছে দুপুরের Digha সুন্দরী কমেন্টে জানান। সবাইকে স্বাগত, সেই সঙ্গে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা।
এদের পিছনে, এদের পিছনে অনেক পিছনে, ওদিকে ওদিকে আরো ওদিকে, এই সাইডে।
দুপুরের Digha সুন্দরী সরাসরি লাইভে দেখছেন Old digha ব্লু ঘাট থেকে। প্রত্যেককে শুভ দুপুরের শুভেচ্ছা, সঙ্গে থাকুন সকলে। আজকে কিন্তু পর্যটকের ভিড় অনেকটাই কম Digha সৈকতে। সকাল থেকে মেঘলা ওয়েদার, এই মুহূর্তে জোয়ার চলছে, বেশ ভালোই ভিড় রয়েছে। শীতকালে এতটা উত্তাল সমুদ্র খুবই কম দেখা যায়, আজকে ভালোই উত্তাল রয়েছে সমুদ্র। সে দৃশ্যই সরাসরি এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। সেই সঙ্গে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই মুহূর্তে ব্লু ঘাট থেকে Old digha সরাসরি দুপুরের Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাইকে শুভ দুপুর।
দুপুরের Digha সুন্দরী অল দীঘার ব্লু ঘাট থেকে এই মুহূর্তে সরাসরি Digha ডট কম ইউটিউব চ্যানেলের মাধ্যমে লাইভে দেখছেন। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে উত্তাল রয়েছে সমুদ্র, এই মুহূর্তে জোয়ারও চলছে। জোয়ারের মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত Digha ডট কম ইউটিউব চ্যানেলে। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকে দুপুরের Digha সুন্দরী একেবারে লাইভের মাধ্যমে উত্তাল সমুদ্রের রূপ এই মুহূর্তে সরাসরি অল দীঘার ব্লু ঘাট থেকে লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সঙ্গে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিনিয়ত Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন।
দুপুরের Digha সুন্দরী ওল্ড Digha ব্লু পার্ক থেকে সরাসরি এতক্ষণ লাইভে দেখলাম। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানেই শেষ করছি আজকে দুপুরের লাইভ। ভালো থাকবেন সকলে, দেখা হবে আবার পরের লাইভে। প্রত্যেকের কাছে লাইভ শেষ করার আগে একটাই আবদার থাকবে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সরাসরি দেখছিলেন ওল্ড Digha saikat আজকের দুপুরের Digha সুন্দরী।